আপনারা যেমন জানেন যে আমাদের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, টেলিগ্রাম গ্রুপ আছে, যেখানে ইসলাম রিলেটেড কোশ্চেন আনসার হয়। সেখানেই এক ভাই প্রশ্ন করেছে যে একটা হাদিস আমরা সবসময় শুনি যে এক ওয়াক্ত যদি সালাত কারোর কাজা হয়ে যায় বা কেউ যদি না আদায় করে তাহলে তাকে দু লক্ষ আশি হাজার বছর জাহান্নামে জ্বলতে হবে। এই হাদিসটা কতটুকু সত্য বা এই কথাটা কতটুকু সত্য, আর যদি সত্য হয় তাহলে এই হাদিসটা কোন কেতাবের মধ্যে আছে একটু জানান। প্রথমত এই যে হাদিসটা আছে এটা কোনো হাদিস না, একে হাদিস বলাই হাদিসের অপমান। তার কারণ এই হাদিসটা কোনো হাদিসের কেতাবের মধ্যে আসেনি। বেসিক্যালি আপনি যদি জড় খুঁজতে যান তাহলে আপনি দেখবেন যে কোনো কেতাবের মধ্যে এই কথাটা লেখা আছে, আবার সেখানে লেখা আছে আমি অমুক কেতাব থেকে নিয়েছি। আবার আপনি ওই কেতাবের মধ্যে খুঁজতে যাবেন, দেখবেন সেখানে লেখা আছে আমি অমুক কেতাব থেকে নিয়েছি। আপনি যতই কেতাব খুঁজে নেবেন আপনি এর সোর্স পাবেন না, এর সনদ পাবেন না। দেখবেন যে আলেমরা নিজেদের ইচ্ছা মতো কেতাবের মধ্যে এটা উল্লেখ করেছেন। তো এটা কোনো হাদিস না। তারপরে আমি বলবো যে আল্লাহ রসুলের উপরে যে এত বড় মিথ্যা একটা কথা প্রচলিত, অথচ আল্লাহ রসুল স্পষ্টভাবে বলেছেন কেউ যদি আমার নামে জেনে শুনে মিথ্যা কথা বলে সে নিজের জায়গায় জাহান্নামে দেখে নিক। তারপরেও যে আলেম সমাজ এই কথাটাকে প্রচলিত করেছে, আল্লাহ তাদেরকে ক্ষমা করুক। রয়ে গেল নামাজ যে ছাড়ার ব্যাপার, এর বিষয়ে অনেক আয়াত অনেক হাদিস আছে। যেমন কোরআনের মধ্যে একটা আয়াত আছে সূরা আল মুদ্দাসসিরে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে যখন জাহান্নামীদেরকে জিজ্ঞেস করা হবে মা সালাকা কুম ফি সাকর, সাকর মানে জাহান্নামের একটা স্থান, যে জিজ্ঞেস করা হবে তোমাদেরকে কিসে জাহান্নামে নিয়ে চলে এলো, তখন তারা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, তারা বলবে যে আমরা কোনো সময় সালাতই আদায় করতাম না। তো এই ধরনের অনেক আয়াত অনেক হাদিস আমরা পাই সহি জিনিস যেগুলো, সেইগুলোকে বাদ দিয়ে আমরা যদি এইসব জাল জয়ীব জিনিসগুলোকে মানুষের সামনে হাইলাইট করি, তাহলে এই যে হাদিস অস্বীকারীদের যে ফিতনাটা আজ বেড়ে উঠেছে তার রিজনই হচ্ছে এটা। আমরা এত জাল জয়ীব হাদিস বর্ণনা করেছি, লোকের সামনে প্রচলিত করেছি, সমাজ সেটাকে মেনে নিয়েছে, মুখে মুখে প্রচলিত হয়ে গেছে, সেইগুলো এখন দেখা যাচ্ছে যে জাল কোনো কেতাবে আছে আবার কোনো কেতাবে নেই। এই সমস্ত জিনিসগুলো আমরা মুখে মুখে ছড়িয়ে দিয়েছি। তো এই সমস্ত রেওয়ায়তগুলো থেকে আমাদের যেটা সতর্ক আমরা হতে পারি, যে কোনো কথা আমরা শুনবো সর্বপ্রথম আমরা সেটাকে নিয়ে গবেষণা করব, যাচাই বাছাই করব, তার সোর্স খোঁজার চেষ্টা করব যে এটা আদৌ আল্লাহ রসুল বলেছেন কি না, তারপরে আমরা তার উপরে আমল বা আকীদা গড়ব। আশা করি আমি এই প্রশ্নের উত্তরটা জানাতে পারলাম। আমি এই যে প্রশ্নের উত্তরটা জানালাম এর একটা ভিত্তি হচ্ছে একটা কেতাব আছে, এই কেতাবটার নাম আছে একশো জাল হাদিস। এই কেতাবটা আপনারা পড়তে পারেন। এখানে আমাদের সমাজে প্রচলিত জাল হাদিসগুলো আছে, একশো জাল হাদিসকে নিয়ে এই কেতাবের মধ্যে আলোচনা করা হয়েছে। সেটা জাল জয়ীব, তো কেন জাল জয়ীব, সেটা কোন কেতাবের মধ্যে আছে, এই ধরনের ডিটেল সেখানে আলোচনা করা হয়েছে। আশা করি আমি আপনার উত্তরটা বোঝাতে পারলাম।